এই বন্ধুরা, আগামী শনিবারে 4 জানুয়ারির 2025 আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আমরা হাজির হয়ে গেছি। উত্তরবঙ্গের যদি আমরা দেখতে পারি তাহলে দার্জিলিংয়ে আবঝা রোদের থাকবে এবং দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 10 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। আর যদি দক্ষিণবঙ্গের কথা হয়, দক্ষিণবঙ্গের দুর্গাপুরের আবঝা মেঘের সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি থাকতে পারে এবং সর্বনিম্ন 11 ডিগ্রি, মানে ভাবতে পারছো কতটা শীত পড়বে। খড়গপুরেও আবঝা মেঘ দেখা যাবে। দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। সর্বোপরি শনিবারে রাজ্যের বেশিরভাগ জায়গায় আবঝা মেঘলা আকাশ ও মনোরম তাপমাত্রা বজায় থাকবে। তবে কিছু কিছু জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, যা দৃশ্যমান কমাতে পারে। সুতরাং ভোরবেলা বা রাতে গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন। এছাড়া বাতাসের মান কিছু এলাকায় খারাপ হতে পারে, তাই সংবেদনশীল গোষ্ঠীর মানুষের বাইরে সময় কাটানোর জন্য পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার এই পরিস্থিতিও আপনার দৈনন্দিন জীবনের কাজকর্ম করতে পারেন, তবে কুয়াশাচ্ছন্ন এলাকায় ভ্রমণের সময় একটু সতর্ক থাকুন। বাতাসের মান খারাপ হলে বিশেষ করে শিশু ও বৃদ্ধ ও শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগা ব্যক্তিদের বাড়ি থেকে না বেরোনোরই পরামর্শ দেওয়া হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। আবহাওয়ার আরও এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।